চাঁদপুর জেলার সবচেয়ে বড় গরুর হাট সফরমালি। এটি চাঁদপুর সদর উপজেলার ৩ নং কল্যাণপুর ইউনিয়নের সফরমালিতে অবস্থিত এই বিশাল হাটটি। এটিকে বলা হয়ে থাকে গরুর পাইকারি হাট। এখান থেকে মূলত গরু কিনে ব্যাপারীরা বিভিন্ন জায়গায় বিক্রি করেন। এটি প্রত্যেক সপ্তাহে সোমবারে বসে। আর যেহেতু আসছে কোরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে এই গরুর বাজার বর্তমানে একেবারে জমজমাট অবস্থা। আর চারপাশে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু গরু, দেশি বিদেশি বিভিন্ন জাতের আপনি গরু দেখতে পাবেন। এখানে আমরা যেমনটা জেনেছি যে আশেপাশের ৮ থেকে ১০টি জেলা থেকে বিক্রেতারা আসেন এই বাজারে গরু বিক্রি করার জন্য, এবং জেলার বাহিরের থেকেও বা জেলার ভিতরের বিভিন্ন উপজেলা থেকে ক্রেতারা আসেন এখানে গরু ক্রয় করার জন্য। আমরা এই পুরো বাজারটি আসলে আপনাদেরকে দেখাবো এবং গরুর বাজারের সর্বশেষ হালচাল আপনাদের সামনে তুলে ধরবো। কাকা, এটা আপনি কত চাইতেছেন?
এটা কাকা চাইছে 190।
১৯০। এখন পর্যন্ত কত মূলাইছে?
তো মূলে 60 65।
1,40,000 কেজি।
৬০।
কাকাই কইছে 60 65 60।
আপনি ১,৪০,০০০ পেয়েছেন। এটা ১,৪০,০০০ টাকা বলা হয়েছে, এখনো দেয় নাই।
খাঁটি সরিষার তেল এটা।
এটার দাম কত?
এটার দাম 2,45,000।
২,৪৫,০০০। এখন পর্যন্ত কত বলছে?
না না, কিনে আনছি আমরা।
কিনা কি বিক্রি করার জন্য?
হ্যাঁ, কোরবানিতে বিক্রি করবো।
বিক্রি করার জন্য। এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
কত মন হইতে পারে এটার মধ্যে মাংস? ৯ মন। এগুলোর দাম কেমন চাইতেছেন আপনি?
এটা হচ্ছে 210, আর ওটা হচ্ছে 190।
২,১০,০০০। এখন পর্যন্ত কত বলছে?
এটা বলছে 175।
১৭৫ বলছে এটা। হ্যাঁ, মানে আপনি কত হলে এটা ছাড়বেন?
এটা 85 হলে ছাড়বো।
৮৫। কাকা, এটা কি আপনার? হ্যাঁ, এটা খুব কি জাতের গরু?
দেশি গরু।
সেটার দাম কত চাইতেছেন আপনি?
দাম 160 70 মূল্য। মূলায় আমি যাই 220।
২২০। আর মূল্য কত?
160 70। 60 70 80 মূলাই।
কত হলে আপনি ছাড়বেন?
কত দুই হলে স্যার?
২। দর্শক, এটি হচ্ছে একটি গরু। তিনি ২ লক্ষ টাকা দাম চাচ্ছেন। এটি ২ লক্ষ টাকা হলে তিনি এই গরুটি বিক্রি করবেন। যদি ১,৬০,০০০ কিংবা ৭০ বলা হয়েছে, তিনি বিক্রি করেননি। ভাই, এটার দাম আপনি কত চাইতেছেন? এটা যেটা ধরে রাখছেন? দর্শক, এই দেখুন, এই বাজারের সবচেয়ে বড় গরুগুলো এখানে রয়েছে। আপনারা দেখছেন যে আসলে আপনি এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ চাইছে ভাই, আমি
এমনি কত চাইতেছে এটার দাম?
2 লাখ 5।
2 লাখ 5। এখন পর্যন্ত কত বলা হয়েছে?
এই 150 45।
150। মানে কত হইলে এটা সারার প্ল্যান?
আমার ওই 60 65।
60 65। এটা কত? 1 লক্ষ। এটা হচ্ছে 1 লক্ষ টাকা। কাকা, এটা কত চাইতেছেন আপনি? এই যে এটা 1 লাখ 20। আপনাকে কত বলছে এখন পর্যন্ত?
5,000 টাকা বেশি।
1 লাখ 5। হ্যাঁ, কি করবে? এটা কত কইতেছে? এটা চাইতে 2 লাখ 10 চাইছেন। এখন পর্যন্ত কত বলছে?
65 বলছে।
65 বলছে। আপনি কত হলে ছাড়বেন আপনার প্ল্যান?
70 হলে ছাড়ে দেব।
70 হলে। আর 5,000 টাকা লেগে ছাড়েন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই গরুটা 1,70,000 টাকা হলে উনি বিক্রি করবেন, যদিও উনি 2 লক্ষ টাকা চাচ্ছেন। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে যে সার রয়েছে বা বোল্ডার বলা হয় সেগুলো রয়েছে। এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান গরু। এটা জানি তুমি কত চাইতেছ? এটা কত চাইতেছ? হ্যাঁ,
এটা 2 লাখ 60 চাইছি।
একটু জোরে।
2 লাখ 60।
এখন পর্যন্ত কত বলা হয়েছে?
ভাই এখন 190, 95, 200 এরকম।
কত হলে বিক্রি করবা এটা?
আমরা এটা 230।
230 হলে বিক্রি করবা। ভাই, এটা কত চাইতেছেন আপনি? এটা 2 লাখ 60।
2 লাখ 60 ভাই।
দর্শক, এই গরুগুলো এক একটা 4 লক্ষ টাকা করে চাওয়া হয়েছে, যদি এখন পর্যন্ত 3 লক্ষ টাকা বলা হয়েছে। এই গরুগুলো তিনি বিক্রি করবেন না, তিনি 3 লক্ষ 20 বা 30-এর মধ্যে হলে তিনি বিক্রি করবেন এই গরুগুলো। ভাই, এটা কত নিছে? এটা কত বিক্রি করছে? 1,90,000। 1,90,000। তাহলে কত মণ মাংস হইতে পারে? ও কাকা, এটার দাম মানে কত চাইতেছেন?
এটার দাম চাইছি কাকা 220।
2,20,000।
হ্যাঁ,
এমনি এখন পর্যন্ত কত বলছে এটা?
এই 70 বলছে,
70 বলছে। কত হলে ছাড়বেন আপনি?
200 ঢুকে লাগবো।
200-র উপরে। আপনি আসছেন কোথা থেকে?
আচ্ছা, সখীপুর।
সখীপুর থেকে, শরীয়তপুর। ও কাকা, এটা কত নিছে? এটা কত নিছে?
ওটা না ব্যস্তারি নেই,
বেচতারেন না। কত কইছিলেন?
ওই ছিল
20,000।
গরু বেচা কিনা নাই ভাই, গরু একবারে বেচা কিনা নাই ভাই, একবারে
গরু বেচা কিনে নাই?
বেচা কিনে নাই।
আচ্ছা আচ্ছা।
চালানের থেকে কম কয়।
এই যে পিক আপ গুলো দেখছেন, এগুলো আসলে সব গরু বোঝাই করা। এগুলো এখান থেকে দালাল বা ব্যাপারীরা কিনে নিয়ে যাচ্ছে বিভিন্ন বাজারে বিক্রি করার জন্য। কারণ হচ্ছে এটি হচ্ছে পাইকারি বাজার, এখান থেকে মূলত কম দামে তারা গরু কিনে বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করবেন। এই যে দালালরা গরু নিচ্ছেন বা ব্যাপারী বলা চলে এদেরকে, এদের এই গরুগুলো নিচ্ছেন। এই সবগুলো ট্রাক কিন্তু বোঝাই করা গরু। এটি হচ্ছে শহরমালির নৌঘাট। মূলত বিভিন্ন জায়গা থেকে বা ট্রলারে করে যে গরুগুলো আসে সেই গরুগুলো এখানেই, এই ট্রলারগুলো এখানেই নোঙর করা হয়। দেখুন কি পরিমাণ ট্রলার আসলে এখানে জমেছে। এগুলো সবগুলো দিয়ে আসলে গরু আনা হয় বা আনা হয়েছে।